হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হইলাম, বুটের ডাল দিয়ে ডিম রান্না। তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা লাগে এই বুটের ডাল দিয়ে ডিম রান্না। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন কিভাবে রান্না করি বুটের ডাল দিয়ে ডিম। তো এভাবে রান্না করলে আশা করি খেতে কিন্তু দারুণ লাগবে আপনাদের, অবশ্যই ট্রাই করবেন। তো বুটের ডাল দিয়ে ডিম রান্না করার জন্য প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নিব, সিদ্ধ করে ছিলে নিব। আর বুটের ডালকে অবশ্যই ভালো করে ধুয়ে প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নিয়েছি। তারপরে এখানে ডিম ছেলা হয়ে গেছে, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আমি অবশ্যই ডিমটাকে কেটে নেবেন, হালকাভাবে ডিমটাকে কেটে কেটে নেবেন, তাহলে মশলাগুলো ঢুকবে। তো ফ্রাই প্যানে তেল গরম হতেই ভেজে নিচ্ছি ডিম। ডিমটা ভাজা হয়ে গেলেই উঠিয়ে নিব একটি পাত্রে। তো একটু লাল করে ডিমটাকে ভেজে নিব, খুব বেশি ভাজতে যাব না। তো ওই ডিম ভাজার তেলেই দিয়ে দিব গোটা কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, ছোটো এলাচ আর একটু জিরা, অল্প পরিমাণ গোটা জিরা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তেলের সাথে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিব। এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম, লবণ স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তো ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিব।
এখানে অল্প পরিমাণ জল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এখানে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিলে দিতে পারবেন, আমি এখানে রসুন থেতো করে দিয়েছি আর কি। তো ভালোভাবে একটু মিক্সড করে নিলাম। তারপরে ঝালের গুঁড়াটা দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি, এখানে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আদা জিরা বাটাটা দিয়ে আবারও ভালোভাবে পুনরায় কষিয়ে নিব, যাতে তেল ছড়িয়ে পড়ে চারপাশে, পেঁয়াজটা থেকে মশলা থেকে চারিদিকে তেল ছড়িয়ে পড়ে। তো এ পর্যায়ে দেখুন তেলটাও ছড়িয়ে পড়েছে, ভালোভাবে কষানো অলরেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল বা ছোলার ডাল যেটাই বলেন। তো ভালোভাবে এটাকে মশলার সাথে কষিয়ে নিব। 2-3 মিনিটের মতন কষাতে হবে। ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখবেন ডাল থেকেও তেল একটু ছড়িয়ে পড়তেছে। এ পর্যায়ে আমি জল অ্যাড করে দিব। অবশ্যই এটাতে রান্নাতে গরম জল অ্যাড করতে হবে, তাহলে ডালগুলো খুব ভালো টেস্ট দিবে এই ডালের রান্নাটা। তো ঝোল ফুটে উঠেছে, এখানে আমি ডিম অ্যাড করে দিলাম, আগে থেকে ভেজে রাখা ডিমটা। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম, ভালোভাবে ফুটতে দিব এটাকে। ফুটে উঠেছে, এখনই আমি এখানে দিয়ে দিব গোটা মরিচ মশলার গুঁড়া। এখানে শুকনো মশলার গুঁড়া সানরাইজ পাউডার আমি ব্যবহার করতেছি, আপনারা চাইলে গুঁড়া মশলা অ্যাড করতে পারেন, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, এগুলো কাঠখোলায় ভেজে নিতে পারেন। তো রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই।